এইটা 1000 টাকার মিষ্টি আছে।
এটা 1000 টাকা। ওরে সবাই, এরকম চ্যাপটা কেন গো? এই দেখুন, ওরে সাবাস, ঝরে পড়ছে রস একদম। এটা 1000 টাকা দাম বলছে। কারিগর মেন দাদা চলে এসছে। এবার তুমি একটু দেখিয়ে দেখিয়ে বলো।
আচ্ছা, এটা 100 টাকার মিষ্টি।
কিরকম কি আছে। একটু তুলে দেখাও না।
এটা 100 টাকা দাম।
এটা 100 টাকা দাম।
হ্যাঁ।
আচ্ছা, এটা 100 টাকা দাম।
আচ্ছা, হ্যাঁ, এটা 900 গ্রাম ওয়েট আছে।
এটা কত ওয়েট বলতে পারো একটু? 900 গ্রাম ওয়েট আছে, 100 টাকা দাম। আচ্ছা, এবার এটা?
এটা 50 টাকার মিষ্টি, 400 গ্রাম ওয়েট আছে।
400 গ্রাম ওয়েট, 50 টাকার মিষ্টি। ওকে,
আচ্ছা, এইটা হচ্ছে আপনার 1 কেজি 600 গ্রাম ওয়েট আছে, 200 টাকা মিষ্টি।
1 কেজি 600 গ্রাম, কত টাকা বললে?
600 গ্রাম, 200 টাকা মিষ্টি।
200 টাকার মিষ্টি। আচ্ছা,
এইটা 1000 টাকার মিষ্টি আছে।
এটা 1000 টাকা। ওরে সবাই, এরকম চ্যাপটা কেন গো?
হ্যাঁ, চ্যাপটাই হয়ে আছে।
এটা গোল হবে না?
না, এটা 1000 টাকার মিষ্টি আছে।
আচ্ছা, গোল হলে ভেঙে যাবে নাকি ভেতরটা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2.5 কিলো ওজন আছে।
এটা 2.5 কিলো ওজন, 1000 টাকা দাম। ওকে,
এটা 500 টাকার মিষ্টি আছে।
এটা 500 টাকার মিষ্টি।
হ্যাঁ, এটা হচ্ছে 1 কিলো 300 গ্রাম।
এটা কত গ্রাম? 1 কেজি 300। আচ্ছা, 1 কেজি 300, 500 গ্রাম ওয়েট। আর ভেতরে আরো দেখতে পাচ্ছি, এটা কত?
এটা 300 টাকার মিষ্টি আছে।
এটা 300 টাকার মিষ্টি। আচ্ছা, আর এটা?
আর এটা হচ্ছে 50 টাকা।
এটা 50 টাকা, 100 টাকা।
এটা 100 টাকা। এগুলো
তো এইখানে 1000 টাকার ল্যাংচা আছে, এটা ক টাকার?
500, ওটা 50, 50,
এটা দেখো না, একটু দেখো। 50 টাকা,
50। আর এগুলো হচ্ছে গিয়ে তোমার, এগুলো 500, 500 আর 1000।
500। এটা এটা
এটা দুটোই হয় বেশি হয়।
আচ্ছা, আর এগুলো একটু দেখো, দামগুলো একটু বলে দাও বাবা।
50 টাকা।
50 টাকা। আর এইদিকে
এটা 200 টাকা,
200 টাকা। এইটা 100, 50 টাকা, 100 টাকা।
এটা 50 টাকা, এটা 100 টাকা।
নানান রকমের কিন্তু রেটের তোমার ল্যাংচা এখানে পেয়ে যাবে। আর এইটা তোমার ভেজে করা আছে না এই ল্যাংচার, এই বড় ল্যাংচাটা সব রসে?
না না না, সব রসে, রসে রসে। এটা 4 ঘন্টা 5 ঘন্টা ফুটে যায়।
আচ্ছা, 4-5 ঘন্টা। ওটা কি বলো গো, 4-5 ঘন্টা?
হ্যাঁ, 5 ঘন্টা ফোটাতে হয়, নাহলে ভিতরে সেদ্ধ হবে না তো।
5 ঘন্টা তারপরে। আচ্ছা, সেদ্ধ হবে না নাহলে।
কি কি ল্যাংচা তৈরি হয়েছে একটু দেখাও। তোমার দোকানে কি কি ল্যাংচা আছে?
আমার এই 100 টাকার থেকে এটা হচ্ছে 100 টাকা,
এটা কত? এটা 100 টাকা। এটা আধখানা ভেঙে গেছে নাকি গো?
আর ওটা ভেঙে গেছে।
আচ্ছা, ভেঙে গেছে। এটা 100 টাকা। নেক্সট, এটা 50, এটা 50 টাকা, তাই তো?
এটা 50 টাকা, এটা 50, এটা 50, এটা 200 টাকা,
আর এখানে এটা কত? এটা 200 টাকা। আর এটা?
এটাও 50,
এটাও 50 টাকা।
এগুলো 500।
আচ্ছা,
এইটা 500 আছে আর 1000।
একটু দেখিয়ে দিই মুখটা। আচ্ছা, আপনাদের কত দিনের দোকান এটা?
আমার 30-32 বছর হচ্ছে।
30-32 বছর, তাই তো? আর কি কি আছে তোমার দোকানে?
আছে 5 টাকার আছে, 2 টাকা।
আর এইগুলো ছোট, এটা 20 টাকা পিস,
এগুলো ছোট, এগুলো 20 টাকা, 10 টাকা।
10 টাকা। আর এই দেখুন সাইজ দেখুন, এটা কত গো?
এটা 1000।
এটা 1000 টাকা।
তুলতে হবে।
একটু তুলে দেখাও দাদা। এই দেখুন, এই দেখুন, ওরে সাবাস, ঝরে পড়ছে রস একদম। এটা 1000 টাকা দাম বলছে। এটা কত? এটা একই সাইজ?
ওই একই সাইজ।
একই সাইজ।